হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক দিন সোনার দাম ওঠানামা করে, প্রত্যেক শহরে সোনার দাম আলাদা আলাদা হিসেবে ধার্য করা হয়। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমেই 22 ক্যারেট সোনার কলকাতা বাজার মূল্য। আজকের গ্রাম প্রতি রেট আছে 9060 টাকা, 8 গ্রামের বাজার মূল্য আছে 72,480 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 90,600 টাকা। এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার জেনে নেওয়া যাক আর 24 ক্যারেট। আজকে গ্রাম প্রতি রেট আছে 9883 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 79,064 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,830 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষ দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আজকে গ্রাম প্রতি রেট আছে 7413 টাকা, 8 গ্রামের বাজার মূল্য রয়েছে 59,304 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 74,130 টাকা। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।